প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। পিপল ফান বিডির পক্ষ থেকে সকলকে স্বাগত। প্রিয় দর্শক, আমি জাদুকর রকি, আপনাদের ছোট ভাই। তবে আমি আজকে একটা লেকে আসলাম। লেকে প্রচন্ড মানুষ হয়, এত মানুষ বলার বাহুল্য। এখানে কিন্তু আসলে মূলত কোনো এই দোকানপাট নাই বা কোনো পার্ক নাই, তারপর ওই লেকে এতগুলো মানুষ হয় যে আসলে আপনারা না দেখলে বুঝতে পারবেন না। তো প্রিয় দর্শক, আমি এখন যে টপিকটা নিয়ে আসছি সেটা হচ্ছে যে আমার হাতে একটা খালি ব্যাগ। এই ব্যাগটার মাধ্যমে কিছু মানে মিউজিক দেখাবো। মিউজিক দেখানোর জন্য কিছু দর্শকের কাছে যাবো, কিন্তু দর্শকের মাধ্যমে কিছু লোক দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে আমাদের সেলিব্রিটি আলম হাসান ভাই। তো আলম হাসান ভাই যেহেতু এখানে আছে, সেই ক্ষেত্রে আমি চাচ্ছি যে ওনাকে একটু ধোকা দিয়ে বোকা বানানোর জন্য। তা চলুন আমি আলম ভাইয়ের কাছে যাই, ওনাকে কেমন বোকা বানাই যায় এটি একটু দেখি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাইজান? ভালো আছেন? নিয়ে এসেছি একটা খালি ব্যাগ, ঠিক আছে? এই যে এর ভিতরে কিছু টাকাও আছে, ঠিক আছে? কিন্তু আমি চাচ্ছি আপনার কাছ থেকে 10 টাকা 5 টাকা যাই হোক একটা টাকা নোট দেন আমার, প্লিজ। হ্যাঁ, নিয়ে যাই আর রাখি এটা। আচ্ছা আপনি দেন, দিলে পরে বুঝতে পারবে। 10 টাকা নিয়ে গেলাম, এতে আপনার হ্যাঁ না, একটু সামথিং বিনোদনের জন্য এটা নিতে চাই, আর অন্য কোনো কিছু না।
আমরা
হ্যাঁ না, আচ্ছা 20 টাকাই দেন।
না 10 টাকা।
হ্যাঁ 10 টাকা আছে। আচ্ছা okay, thank you, thank you. তো এখানে আচ্ছা ভাই, আপনার কাছে কি 10 টাকা 5 টাকা নোট আছে কি?
ভাই আপনি কি টাকা দিয়ে আপনি করতেছেন নাকি?
মনে করেন ছোট বাইরে দিতেছেন, এই টেনশন করতেছেন কি লিগা?
ছোট ভাই তো আপনার সমান না।
ছোট বাইরে দিবেন, সমস্যা কি? 500 টাকা নোট। ও আচ্ছা ঠিক আছে। দর্শক, আমরা একটা 500 টাকা নোটও পাইলাম, তো এখানে রাখলাম। তো আর আর আরো দিবেন নাকি? না, এ পর্যন্তই। আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, আমি কিন্তু কিছু টাকা রাখছি ব্যাগের মাধ্যমে, এছাড়া আর কোনো কিছুই নাই। এই যে বাইরে 10 টাকা নোট দিছে, এরপর আমি 5 টাকা নোট কিছু রাখলাম।
কি করবার দেখতেছেন আমার এটা কোন?
এখন আমি সেটাই দেখাচ্ছি, আগে টাকাগুলো দেখাই। এই যে আমার পুরাতন 5 টাকা নোট আছে, আবার 10 টাকা নোট আছে, আর এক ভাই 500 টাকা নোট দিচ্ছে, ঠিক আছে? আমি অনেকগুলো টাকা এখানে রাখছি, কিন্তু আপনার সাথে আরেকজন প্রতিদ্বন্দ্বী লাগবে, সেটা হচ্ছে ভাই মোটামুটি একটু যে মুরব্বী টাইপ আছে, আমাদের কাছে বয়সে বেশি। তো এখানে কিন্তু টাকা দিচ্ছেন, তাই না?
হ্যাঁ
এই টাকাগুলা কিসে রূপান্তরিত হয় এটা আমরা একটু দেখবো এই মুহূর্তে।
না আমাকে কোন আগে এটাই কি হইব?
এই টাকা থেকে আমি কাগজ বানাই দেবো, টাকা উদা হয়ে যাবে।
ভাই আপনি
আসেন আসেন
আপনার দরকার আমার হই না যান।
আসেন, কাজ করছে তো এই জন্য টায়ার্ড,
আপনার আগে কইছি না এটা করবো, উনি দেখছেন তা কই তাই
উনি একটু টায়ার্ড আছে। আচ্ছা যাক। আচ্ছা বড় ভাই, আপনি দেখেন তো এগুলো কি?
কি করবো উনি?
হ্যাঁ সম্পূর্ণ টাকা, তাই না? আচ্ছা ঠিক আছে, আমার এটা একটু হাতে নেই। তো বড় ভাই দেখেন তো এগুলো কি?
এগুলাই তো কাগজ
কি আপনি টাকা দিলেন, আমি কিন্তু ওনার কাছ থেকে টাকা নিই, আপনার কাছ থেকে টাকা নিয়েছি। তাই বাইর করেন।
আমি হাতে বের করি।
এত কাগজ মনে হয় চাকরির বিজ্ঞাপন দিছে।
হ্যাঁ, আচ্ছা আবার রাখেন। তো আমি কিন্তু মনে মনে একটা মন্ত্র বলছিলাম, কিন্তু আবারও প্রকাশ্য বলতেছি, আপনারা কি জাদু শিখবেন? কেউ জাদু শিখবেন? না। আচ্ছা, আপনাকে আমি পরে শিখাচ্ছি, কারণ আপনি ছোট তো, আপনাকে প্রাইভেটে পড়াইতে হবে। আর মুরব্বী বড় যারা আছে তাদেরকে আমি একটা মন্ত্র বলে দেই, এই মন্ত্র পাঠ করে হয়তোবা এই জাদুটা আপনারা যে কোনো জায়গায় দেখাইতে পারবেন। কিন্তু এর পিছনে আরো কিছু কাজ আছে, সেগুলো যদি আপনারা শিখতে চান আমার পার্সোনালি ভাবে সাক্ষাৎ করবেন, অবশ্যই শিখতে পারবেন। তো মন্ত্রটা হলো ইলি ইলি গেলি গেলি উকাস ফোকাস এবরা ডেবরা। তো এই মন্ত্রটা যদি মনে রাখতে পারেন তাহলে অবশ্যই।
কাগজে লেখে দেন না বইয়ে, ফট করে
আচ্ছা, লিখে দিন, সমস্যা নেই। আচ্ছা, সমুদ্র ছু। আচ্ছা, আপনি দেখেন তো এগুলো কি, একটু বাইর করে দেখান তো।
তাই তো দেখো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি কি ঘুষ খাইছিলেন?
আমি যেটা দেখছি ব্যাগের তো তাইলাম
রাইট, সবাইই কিন্তু দেখাইছিল, কিন্তু এখন আর বাইর করবেন না, ঠিক আছে? আবারও আমি ম্যাজিক করতেছি, সমুদ্র ছু, দেখেন তো
কাগজ
কাগজ। তো আবারও কিন্তু কাগজ হয়ে গেল। তো প্রিয় দর্শক, আসলে এই ম্যাজিকের মাধ্যমে সবই সম্ভব। শুধু এই ম্যাজিকটা, আমি আরো কিছু ম্যাজিক দেখাবো। তো লাস্ট আমি ওনাকে দেখাচ্ছি যে উনি কি বলে। সমুদ্র ছু, দেখেন তো এটা কি?
কাগজ।
কাগজ, আসলে কাগজ, এর ভিতরে টাকা নেই, টাকা কিন্তু সব উধাও হয়ে গেছে, ঠিক আছে? টাকাগুলো সব উধাও হয়ে গেছে। তো অবশ্যই আমি ফালাইলাম না, রেখে দিলাম। তো প্রিয় দর্শক, ছোট একটা ভিডিও বানাইলাম। তো এর চেয়ে আরো ভিডিও কিরকম কিরকম,
আমার তো আপনি ঠকাইলেন, চিটারি করলেন। হ্যাঁ দান কেটে আমার দান কাগজ, আর মেয়েছে আমার কইব যে দেই একটা কই আর একটা, আপনি তো দুই নম্বরের কথা।
হ্যাঁ না দুই নম্বরে না, আমি তখন একেবারেই আমি টোটালি কাগজ বানাই দিলাম।
দেন আমার কাগজ দা কেমনে তাহলে এই যে আবারও কাগজ দাইতেছেন আমারে,
হ্যাঁ, এইটাই তো জাদু। হ্যাঁ, এইটাই তো জাদু। হ্যাঁ হ্যাঁ, কাগজে এটা টাকা হবে না, এটা আমি লাস্ট পর্যন্ত।
হেঙ্গা কোনে রাখলেন তুই?
হ্যাঁ,
রাখলো ভাই 10 কোন জায়গায় রাখলো?
এগুলো শেষ, ভেনিশ হয়ে গেছে, ঠিক আছে? তো ধন্যবাদ সবাইকে।
এই।